আন্তর্জাতিক আইন মানে কি? তাদের ডিটেনশন ক্যাম্পে রাখা। আন্তর্জাতিক আইন মানে কি? ডিটেনশন ক্যাম্পে, মানে যাদের নাম বাদ যাবে তাদেরকে জেলে ভরে রাখবে। স্বামী থাকবে ঘরে, স্ত্রীর নাম নেই, স্ত্রীকে তুলে নিয়ে যাবে জেলে। কাদের সঙ্গে স্ত্রীকে থাকতে হবে কেউ জানে না। স্ত্রী ঘরে, স্বামীকে নিয়ে যাবে টানতে টানতে হাতে হাত করে পড়িয়ে। এটাই আসামে হয়েছে। আসামেও বলেছিল শুধু মুসলমানদের নাম বাদ যাবে, হিন্দুদের ভয় নেই। আর আসামে কি দেখা গেছিল? কি দেখা গেছিল? সতেরো লক্ষ মানুষের নাম বাদ গেছিল, তার মধ্যে বারো লক্ষ হিন্দু বাঙালি ছিল। বারো লক্ষ হিন্দু বাঙালি। এবং সেই মানুষগুলো আজকে কোথায় আছে? ডিটেনশন ক্যাম্পে, জেলের ভেতর।
বারো লক্ষ হিন্দু নাকি ডিটেনশন ক্যাম্পে আছে, কোথায় পেয়েছে? যদি বারো লক্ষ হিন্দু আসামে ডিটেনশন ক্যাম্পে দেখাতে পারে, আমি ওই ভুদাংশুর নামে আমার বাড়িঘর সব কিছু লিখে দেবো। আমি কথা দিচ্ছি, ওপেন ওপেন ক্যামেরায় বলছি, আমি একদম লিখে দেবো। আসামে হয়েছিল এনআরসি, আসামে এনআরসি হয়েছিল সুপ্রিম কোর্টের নির্দেশে। কোন আইন মোতাবেক? যে আইন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার তিন সালে এনডিএ সরকারের সঙ্গে থেকে করে দিয়ে এসেছিলেন। যেমন এনডিএ সরকারের সঙ্গে নীতিশ কুমারজি আছেন, আজকে নীতিশ কুমারজি আবার জয়লাভ করেছেন, বিহারে ভীষণ ভালো ফল হয়েছে বিজেপির, তার জন্য বিহারবাসীকে আমি শ্রদ্ধা জানাই। নীতিশজি আবার মুখ্যমন্ত্রী হচ্ছেন, যেটা শুনতে পাচ্ছি, অবশ্যই হবেন, হোক না কেন। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী তখন ছিলেন এনডিএ সরকারের সঙ্গে এবং উনি এই পিনিকটা তুলেছিলেন যে এই ওপার বাংলা থেকে আসা হিন্দুদের, এরা কিন্তু সব আইনের ঘরে বেনাগরিক, এদের সব voter card, Aadhaar card, voter card, PAN card, ration card সমস্ত কিছু করে দিয়েছে সিপিএম সরকার। এই জন্যে সিপিএমকে হটাতে গেলে এদের নাগরিকত্ব কেড়ে নেওয়া দরকার। যেখানে যা আছে এইগুলো এগুলোকে একদম ম্যাশ করুন, নাগরিকত্ব কেড়ে নিন। এবং মাননীয় মুখ্যমন্ত্রী এ বিষয়ে অনেক সময় অনেক রকমের বক্তব্য রেখেছেন, সেই বক্তব্য যদি আপনাদের একটা শোনাই তাহলে আপনারা বুঝতে পারবেন।
বাংলায় উগ্রপন্থীদের মরুদ্যান হয়ে গেছে অনুপ্রবেশের জন্য। ভোটার লিস্টে বিদেশি ভোটার লিস্টের নাম এবং ইন্ডিয়ার নাম একই সাথে আছে। আইডি কার্ড, ওদেরও আইডি কার্ড, আমাদেরও আইডি কার্ড। ফলে বাংলার শান্তি বিপন্ন মানে দেশের শান্তি বিপন্ন, দেশের আভ্যন্তরীণ মানে sovereignty, integrity, security is in question, is in danger.
শুনলেন তো, এই সেই মুখ্যমন্ত্রী, উনি হচ্ছেন একদম পারফেক্ট একটা চিটিং বাজ বললে ভুল হবে না। এই নাগরিকত্বের বিষয় নিয়ে চিটিংবাজ, অন্য ব্যাপারটা আমি বলছি না, নাগরিকত্বের বিষয় নিয়ে চিটিংবাজি করেছে, করেছে, করে আসছে, এখনো করছে। তাহলে ওনার যে দলের এই যে ভুদাংশু, উনি দেখাতে পারবেন যে বারো লক্ষ হিন্দু ডিটেনশন ক্যাম্পে আছে আসামে? এই যে ভুদাংশু, উনি দেখাতে পারবেন যে বারো লক্ষ হিন্দু ডিটেনশন ক্যাম্পে আছে আসামে? আসামে এনআরসি হয়েছিল সুপ্রিম কোর্টের নির্দেশে, আইন মোতাবেক চোদ্দোর এ ধারায়, আসাম অ্যাক্ট হচ্ছে সিক্স এ ধারা। আইন সম্পর্কে একটু জানবেন, আপনি পড়বেন, দেবাংশু বাবু, আপনি একটু পড়বেন, পড়াশোনা করে তারপর IT সেলে বসুন। আর কি বা পড়বেন? আপনার মাননীয় মুখ্যমন্ত্রী, যে মুখ্যমন্ত্রী বলেন নজরুল ইসলাম লিখেছে মহাভারত, তার দলের IT cell, তিনি তার তো এরকমই হবে খেল, সে তো হবে জনগণের বুকের সেল, সেল না সেল সেল সেল। ও কথা বললে বুকের মধ্যে সেল বেঁধে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন কথা বলছি। তাহলে আসামে এনআরসি হয়েছিল আসাম অ্যাকর্ড অনুযায়ী, তাতে লেখা আছে উনিশশো একাত্তর সালের চব্বিশে মার্চের মধ্যে যারা আসামে প্রবেশ করেছে তারাই আসামের নাগরিক হিসেবে গণ্য হবে। তার জন্য ষোলোটা প্রমাণের একটা দেখালেই সে সেখানকার নাগরিক বলে গণ্য হয়েছে, এনআরসিতে নাম উঠেছে। এইবার সেখানে যদি কেউ সেই প্রমাণ না দেখাতে পারে তাহলে তো তার এনআরসিতে তার নাম উঠবে না। ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন, সে নামটা তো তার উঠবে না, কারণ সে পরে গেছে পশ্চিমবঙ্গ থেকে অথবা আসামে থেকে পশ্চিমবঙ্গ থেকে বিয়ে করে নিয়ে গেছে, তার নামটা উনিশ উনিশশো একাত্তর সালের চব্বিশে মার্চের আগে নেই। কিন্তু তাদের কেউ কেউই এইভাবে বারো লক্ষ মানুষকে ডিটেনশন ক্যাম্পে নেওয়া হয় নাই, তারাও মুক্তি পেয়েছে এই সিএ থেকে। আর আসাম অ্যাক্টে কিন্তু উনিশশো একাত্তর সালের চব্বিশে মার্চ নেই। অল ইন্ডিয়া বেসিস সিএ আইন লাগু হয়েছে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা এসেছে তারাই সিএ এর মাধ্যমে নাগরিকত্ব পেতে পারে। আসাম থেকেও পাচ্ছে, যাদের প্রয়োজন তারা সিএতে আবেদন করছে, তারা পাচ্ছে। এইভাবে যদি দেবাংশুবাবু আপনি মানুষের মগজ ধোলাই দিতে চান, মানুষ কিন্তু এখন সংবিধান পড়তে জানে। মানুষ সংবিধান না কিনলেও গুগল সার্চ করলেও আপনি আসাম একটা জেনে নিন এবং সিএটাও জেনে নিন, এসআই একটাও জেনে নিন, সমস্ত জেনে নিয়ে তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন। না বোঝেন ভালো উকিলের কাছে পরামর্শ নেবেন কি করবেন। কিন্তু এই জাতীয় চিটিংবাজদের কথা শুনে আপনারা বিভ্রান্ত হবেন না। সিএতে আবেদন করলে কেউ কেউ ডিটেনশন ক্যাম্পে নেওয়া হয় না, সিএতে আবেদন করলে আবেদন রিজেক্ট করা হয় না, তাকে সুযোগ সুবিধা দেওয়া হয় তার কাগজপত্র জোগাড় করবার জন্য। এবং দু হাজার চোদ্দ সালের মধ্যে সে এসে থাকলে তবেই সে সিএতে আবেদন করার অধিকারী। আর চোদ্দোর পরে চব্বিশের চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা এসেছে তাদেরও পুলিশে ধরার কোনো রকম ক্ষমতা নেই, তাদেরও ছাড় দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকার থেকে। এই সমস্ত চিটিংবাজদের কথা আপনারা শুনে বিভ্রান্ত হবেন না। আর কদিনই বা এরা আছে, বিহার তো গেছে, দেখেন অঙ্গ বঙ্গ কলিঙ্গ, তাহলে অঙ্গ পেয়েছে, কলিঙ্গ উড়িষ্যা পেয়েছে, অঙ্গ হচ্ছে বিহার, এখন বঙ্গ বাকি আছে। এই অঙ্গ বঙ্গ কলিঙ্গ সমস্ত বাংলার মধ্যেই ছিল। আবার এই বাংলা জয় করবে ভারতীয় জনতা পার্টি জনগণের আশীর্বাদ নিয়ে ছাব্বিশ সালে এই বাংলায় তারা সরকার করবে। এই জন্য তাদের মাথা খারাপ হয়ে গেছে। সিএতে আবেদন করে যদি হিন্দুরা নাগরিকত্ব পেয়ে তারা যদি আজকে বিজেপিকে ভোট দেয়, তাহলে ওদিকে রোহিঙ্গা ভোট কেটে যাবে, মুসলিম ভোট কেটে যাবে। মুসলিম যারা ওপার বাংলা থেকে এসেছে, রাষ্ট্রীয় মুসলমানদের কোনো ভয় নেই, তাদের পশমে স্পর্শ করার কারো ক্ষমতা নেই, তারা থাকবে। আর মরা ভোটগুলো চলে যাবে। এই সমস্ত ভোট কেটে গিয়ে দেখা যাবে যে যত ভোটে টিএমসি জিতেছিল তার ডবল ভোট কাটা চলে গেছে, তাদের ভয় হয়ে গেছে। আপনি লিখে নিন, আজকে রাত একটা পনেরোতে বলছি, ভবানীপুরে মাননীয় মুখ্যমন্ত্রী এবার হেরে যাবেন। নমস্কার, ভালো থাকবেন। ছাব্বিশ সালে বিজেপি ক্ষমতায় যাতে আসে তার জন্য বোতাম টিপে পদ্ম ফুলে আপনারা ভোট দেবেন। ভালো থাকবেন।